বেগুন ভর্তা আমরা তো বাড়িতে সবাই তৈরি করি। আজ আমি আপনাদেরকে একটা নতুন পদ্ধতিতে বেগুন ভর্তা তৈরি করার রেসিপি শেয়ার করছি। এটা খেতে দুর্দান্ত হয়, আপনারা একবার তৈরি করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। শীতকালে তো বেগুন সব জায়গাতেই খুব ভালো পাওয়া যায়, আর এটা শীতকালের বেগুন দিয়ে খুব টেস্টি হয়, কারণ শীতকালে বেগুনগুলো খুব মিষ্টিও হয়। আর বেগুন ভর্তা তো আমরা সকলেই রুটি বা ভাতের সঙ্গে খেতে খুবই পছন্দ করি। তাহলে চলুন এই সিম্পল রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথম আমি এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেলটা যখন গরম করা হয়ে গেছে, তার মধ্যে গোল গোল করে কেটে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। এখানে আমি সাদা বেগুনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো বা যে কোনো বেগুন ব্যবহার করতে পারেন। এই সাদা বেগুনটা আমাদের এখানে সবসময় পাওয়া যায় না, এটা শীতকালেতেই দেখলাম খুব ভালো পাওয়া যাচ্ছে, সেজন্য এটা দিয়ে আমি আজকে তৈরি করেছি। আমি বেগুনগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বেগুনের নুন, মশলা বা হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন মাখিয়ে নিতেও পারেন। আমি এখানে কিছুই মাখাইনি, আমি এখানে শুধু বেগুনগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। একটু হালকা নুন উপর থেকে স্প্রিঙ্কেল করে দিয়েছিলাম। বেগুনগুলো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমরা তো বেগুন ভর্তা মানে এটুকুই জানি, বেগুন পুড়িয়ে সেটাকে ভর্তা করা, কিন্তু এখন তো দেখি বিভিন্নভাবে বিভিন্নভাবে বেগুন ভর্তা তৈরি হয়। তো আমি আপনাদের সঙ্গে আজকে একটা অন্য পদ্ধতি শেয়ার করলাম। আপনাদের যদি এটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখানে সমস্ত বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। এখনও দুটো পিস বেগুন বেঁচেছিল, সেটাকে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। এটা দেশি টমেটো, দেশি টমেটোটা দিলে কি টক টক একটু টেস্ট হয়, সেজন্য আমি এখানে দেশি টমেটো ব্যবহার করেছি। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন আর তিনটে মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর রসুনটা আপনাদের পছন্দ হিসাবে কম বেশি করে নেবেন। আমি এখানে দেশি রসুন ব্যবহার করেছি, বিদেশি যে হাইব্রিড রসুনগুলো পাওয়া যায় সেগুলো টেস্ট ভালো আসে না, কিন্তু দেশি রসুনের গন্ধ বা টেস্ট দুটোই ভালো আসে, সেজন্য আমি দেশি রসুনটাই ব্যবহার করি। এবার বেগুনগুলোকে আমি সব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে আমি এখানে রসুনটা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে বলে সেটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রসুন আর কাঁচা লঙ্কাটাকে এবার আমি উঠিয়ে নেব, কারণ এটা ভাজা হয়ে গেছে। টমেটোটা আর বেগুনটা একটু ভাজতে টাইম লাগবে, সেজন্য এটাকে আমি উঠিয়ে নিলাম আগে, নাহলে পুড়ে যাবে। এবার টমেটো আর বেগুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
আপনারা কে কে বেগুন ভর্তা খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোন পদ্ধতিতে আপনারা তৈরি করেন সেটাও আমাকে জানাবেন। আমি তিন চার রকমভাবে তৈরি করি, তো আপনাদের সঙ্গে আজকে একরকম পদ্ধতি শেয়ার করলাম। এখানে বেগুনটাও ভাজা হয়ে গেছে, টমেটোটাও ভাজা হয়ে গেছে, আমি সমস্ত একভাবে উঠিয়ে নিলাম। এবার আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি, কারণ এই লঙ্কাগুলো খুব ঝাল, সেজন্য আমি একটা লঙ্কাই দিয়েছি। লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, এবার আমি লঙ্কাটাকে উঠিয়ে নেব। লঙ্কাটা খুব ভালোভাবে লাল করে ভাজতে হবে। এবার আমি ওই সর্ষের তেলের মধ্যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও একটু ভালোভাবে ভেজে নেব, কিন্তু পেঁয়াজটা যেন ব্রাউন না হয়, শুধু কাঁচা গন্ধটা যাওয়ার জন্য ভেজে নেব আমরা। পেঁয়াজটা দেখুন ঠিক এইভাবে যখন কালারটা একটু ব্রাউন হবে না, গোলাপি গোলাপি কালার হবে, আমরা এভাবে ভেজে নেব। দিয়ে উঠিয়ে নিয়েছি পেঁয়াজটা। তো সমস্ত কিছু আমাদের ভাজা হয়ে গেছে এখন। এবার এটা ভর্তা বানানোর পালা। সমস্ত কিছু যখন ওঠানো হয়ে গেছে, এবার আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি একটু, কারণ বেগুন টমেটো সবই গরম ছিল। একটু ঠান্ডা করে নেওয়ার পর উপর থেকে নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পর প্রথমে একটু সমস্ত শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু ভালো করে একটু চটকে নেব। আর ভর্তা বানানো হাতে করে যতক্ষণ না ভালোভাবে হয় ততক্ষণ ভালো লাগে না, যতই মেশিন বা এভাবেই তৈরি করুন, আমার তো মনে হয় হাতে করে তার টেস্টটা ভালো আসে। তো এভাবে আমি সমস্ত লঙ্কা পেঁয়াজ মাখিয়ে নিচ্ছি, টমেটো, বেগুন। টমেটোর খোসাটাকে আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি উপর থেকে। সমস্ত কিছু আমি ভালো করে এবার মেখে নিচ্ছি চটকে। এর মধ্যে আপনারা চাইলে একটু কাঁচা পেঁয়াজ বা কাঁচা লঙ্কাও দিতে পারেন কেটে উপর থেকে। আমি এখানে দিচ্ছি না, কারণ লঙ্কাগুলো আমি ভেজে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটাও আর খুব ঝাল হয়ে যাবে সেজন্য। আপনারা চাইলে অবশ্যই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অবশ্যই দিতে পারেন উপর থেকে একটু, সেটা আরও টেস্ট ভালো হবে। এটা ভালোভাবে মেখে নেওয়ার পর আমি উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আবার ভালোভাবে একটু মেখে নিয়েছি। আর আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিয়ে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের বেগুন ভর্তা। এটা আপনারা রুটি ভাত যে কিছুর সঙ্গেই খেতে পারেন। আমি এখানে রুটির সঙ্গে সার্ভ করেছি দেখুন। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।